হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো কিছুদিন পর হচ্ছে গিয়ে আমাদের আজিমার বার্থডে আসছে।
তো আজকে
আজিমার বার্থডে হচ্ছে গিয়ে টোয়েন্টি সেকেন্ড অগাস্ট। তো এখন হচ্ছে তিন চার দিন আগেই বলতে গেলে এখন। তো আমরা চিন্তা করেছি, মানে আমি আমার তরফ থেকে একটা ইয়াররিং ওকে গিফট দিতে চাচ্ছিলাম। তো আজকে হচ্ছে সেটাই কিনতে বের হব। তো দেখি গিয়ে কি পাওয়া যায় কি না। আমি আর রিজা যাব, তো দেখি কি হয়। আর আজিমার বার্থডে আমরা বাইশ তারিখে মানাবো না, আমরা হয়তো বাইশ তারিখে আমরা কেক কাটবো, বাট তেইশ তারিখে হচ্ছে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডে সবাই একটু ফ্রি থাকে, আমরা না, বাট বড় ভাইয়া তো ফ্রি থাকে। তো আমরা কোনো রকম আমাদের অ্যাপয়েন্টমেন্টসগুলো অ্যাডজাস্ট করে আমরা মানে কিছু একটু ভালোভাবে একটু সেলিব্রেট করার মানে আমাদের প্ল্যানিং আছে। কারণ কোথাও বাইরে যাওয়া হয় না, কোথাও ঘোরাঘুরি করা হয় না। তো কারো বার্থডে আসলে, কোনো ওকেশন আসলে আমরা একটা মানে সেলিব্রেট করার একটা রিজন পেয়ে যাই। তো আজকের ব্লগটাকে স্টার্ট করি।
বানাচ্ছে টিরামিসু। সোনাবি দেখুন কিভাবে দেখছে, খাওয়ার জন্য শুধু এখানে দাঁড়িয়ে আছে। দেখি, হ্যাঁ, এই যে একদম কম অ্যামাউন্টের বানাচ্ছে, শুধু শোনার জন্য বানাচ্ছে। আর সোনাবি হচ্ছে ছোট থাকতে বাচ্চারা থাকে না, কিছু খাওয়ার জন্য মরে গেলে কাছে থেকেই সরে না, এরকম উল্টে উল্টে দেখছে। মজা নিয়ে। যে সোনাবি টিরামিসু, সোনাবির না রিজা বানিয়েছে, শুধুই দেখুন দুই প্লেট, একটা সোনাবির একটা রিজার।
আমি আর সোনাবি বের হয়ে গিয়েছি, আমরা একটা কাজে বের হচ্ছি, কি কাজ সেটা আপনাদেরকে বলবো, তো দেখতে থাকুন।
তো আমি আর সোনাবি বের হয়ে গিয়েছি আজকে আজিমার বার্থডে গিফট নিতে। অ্যাকচুয়ালি আজিমা বলেছিল ওকে একটা কানের দুল, গোল্ডের ইয়াররিং বা নোজ পিন দিতে। তো আমি প্ল্যান করলাম যে একটা কেন দিব, দুইটাই দিয়ে দিই। আর এদিকে হচ্ছে সোনাবির একটা আংটি পছন্দ হয়ে গিয়েছিল, তো এই যে সোনাবিকে একটা আংটিও নিয়ে দিলাম।
তো আজকে অনেক দিন পর আমার ফ্রেন্ডের সাথে বাইরে ঘুরতে এসেছি, রেস্টুরেন্টে খেতে এসেছি। এতদিন পরে এসেছি, আমি তো মেকআপ করতেই ভুলে গিয়েছি, কিভাবে জানি মেকআপ করে এত কষ্ট করে আমি রেডি হয়েছি কি বলবো। আর আজকে এসেছি হচ্ছে অ্যামব্রোসিয়া, কুমারপাড়া যে রেস্টুরেন্ট সেটাতে। আর এটার এনভায়রনমেন্ট আমার অনেক ভালো লেগেছে, বাট এনভায়রনমেন্ট দিয়ে তো কিছু না, মেইন জিনিস হচ্ছে গিয়ে খাবার কীরকম হয়। তো দেখি খাবার আসুক, আপনাদেরকে জানিয়ে দিব।
আজকে অ্যাকচুয়ালি আমার একটা স্কুল ফ্রেন্ডের সাথে বাইরে গিয়েছিলাম খেতে, প্ল্যানটা আগেরই করা ছিল। তো আজিমার ইয়াররিংটা নিয়ে রেডি হয়ে বাইরে চলে গেলাম। অ্যামব্রোসিয়া নতুন যেটা করলো কুমারপাড়ায়, এটার কিন্তু এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। আর আমি এখানে খাবার দেখাচ্ছিলাম, তারপর খাবারের রিভিউ দিচ্ছিলাম, খুবই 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 মজা,
মানে খুবই মজা।
এখানে আমি ওদের স্পেশাল বিরিয়ানিটা অর্ডার করেছিলাম, এটা কাবাবও থাকে, অনেক কিছু থাকে, আর চিকেন নাটি স্যালাড।
খাওয়া দাওয়া শেষ, বিরিয়ানিটা এত মজা ছিল কি বলবো। আমার স্পাইসি ফুড অনেক ভালো লাগে, তো বিরিয়ানিটা অনেক স্পাইসি ছিল। আর আমি এমনিতেও ফুড পান্ডা দিয়ে অ্যামব্রোসিয়া থেকে যে বিরিয়ানিটা সেটা বাসায় নিয়ে খেতাম, এইটাই যে ওই অ্যামব্রোসিয়া এটা কিন্তু জানা ছিল না। তো শেষ খাওয়া দাওয়া, এখন বাসায় চলে যাব। অনেকদিন পরে বাইরে এসেছি, ভালোই লাগছে।
সেই স্টুডিওতে চলে এসেছি, বাইরে গিয়েছিলাম একটু, <clears throat> অনেকদিন পর একটু ঘুরতে গেলাম, পরে একটু গ্র্যান্ড সিলেটেও গিয়েছিলাম, যেহেতু অনেক দিন বাইরে যাওয়া হয়নি। তো একটা জায়গাতে গিয়ে একচুয়ালি মনটা ভরছিল না, তাই গ্র্যান্ড সিলেটে গিয়ে একটু সীসা টিসা হালকা পাতলা ড্রিঙ্কস ট্রিঙ্কসও খেয়ে আসলাম। আর অ্যামব্রোসিয়ার খাবার এত মজা কি বলবো, <clears throat> আমি অবশ্যই অবশ্যই সবাইকে সাজেস্ট করব অ্যামব্রোসিয়াতে একবার হলেও গিয়ে খাবেন। ওদের চাউমিনটা খুবই মজা। আর একটা স্পেশাল ওদের অ্যামব্রোসিয়া স্পেশাল একটা বিরিয়ানি আছে ওয়ান is to two, যেটা অনেক বড় একটা প্লেটারে কাবাব টাবাব সব কিছু দিয়ে দেয়। এটা চোদ্দোশো নব্বই টাকার মতো মনে হয় প্রাইস, মানে এত বেশি অ্যামাউন্টের দেয়। ওইটা আপনারা আমার মনে হয় ইজিলি তিনজন চারজন কিন্তু খেতে পারবেন, অনেক মজা এটা। তো বাসার জন্য আমি চাউমিনটা নিয়ে এসেছি আর বিরিয়ানিটাও নিয়ে এসেছি। আর এখন স্টুডিওতে এসেছি, আমাদের ব্রাইড এসেছেন, একজন গায়ে হলুদের ব্রাইড, তো মেকআপ টেকআপ সব কিছু হচ্ছে। তো এই আজকে অনেকদিন পর গেলাম, এত ভালো লাগলো কি বলবো। মাঝে মাঝে একটু এরকম বাইরে যাওয়া উচিত। আর নেক্সট উইকের হয়তো স্যাটারডেতে আমি আর আজিমা আমরা দুজন হচ্ছে আমাদের গার্লস ডে আউটিংয়ে যাব। আজকে যেহেতু ফ্রেন্ডের সাথে চলে গিয়েছি, আজিমার সাথে আর যাওয়া হয়নি, নেক্সট উইকে আজিমার সাথে যাব আমি। তো এই হচ্ছে কাহিনী।
গতকালকে তো ঘুরতে বের হয়েছিলাম, এক ফ্রেন্ডের সাথে গিয়ে খাওয়া দাওয়া করে আসলাম। তো আজকে কিন্তু আমাদের বাসায় কিন্তু একটা দাওয়াত। তো আপনারা কি দেখতে পারছেন? আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের একজন আন্টি আছেন, ইউএসএ তে থাকেন, তো উনি দেশে এসেছেন। তো আজকে ওনার আমাদের বাসায় দাওয়াত। তো আজকে সবকিছু প্রিপেয়ার করা হয়েছে। এই যে আন্টি হচ্ছে গিয়ে ফর the first time আমাদের বাসায় আসছে, মানে হয়তো আগে এসেছিল মনে হয় বিয়ে, হয়তো বা অনেক ছোট থাকতে হয়তো এসেছিল, বলতে পারছি না, কিন্তু আমাদের বড় হওয়ার পর আমাদের জানা মতে আন্টি ফার্স্ট টাইমই আসছে। তো সেই জন্য অনেক প্রিপারেশন করা হচ্ছে। কি কি মানে টেবিল সেটিং আর এই ব্যাকগ্রাউন্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
তো এই যে হচ্ছে আমাদের আজকে টেবিল সেটিং, ফায়ার দিয়ে খুবই সুন্দর করে করা হয়েছে। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাকড্রপ, এই যে welcome, এটা হচ্ছে গিয়ে আমরা আন্টির জন্য করেছি, এটা রিজা করেছে অ্যাকচুয়ালি, খুবই সুন্দর হয়েছে, সিম্পলের মাঝে দেখতে খুবই ভালো লাগছে। আর এই যে হচ্ছে আমাদের টেবিল।
যতদিনই আমাদের বাসায় কোনো গেস্ট আসেন আমরা প্ল্যান করি যে একটু রান্না বান্না করবো বা অনেক কিছু করব, কিন্তু দেখা যায় যে অনেক কিছু চেয়েও করা যায় না, কারণ হচ্ছে সকাল থেকে এত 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 বেশি ক্লায়েন্ট আসে। আজকে আমাদের চার ঘন্টার ভিতরে দুইজন ব্রাইড এসেছেন, সাথে আরো পাঁচ ছয়টা পার্টি মেকআপ এসেছে, তো সেগুলা শেষ করে আসলাম। ব্রাইড তো আর রিজা দিয়েছে পার্টি মেকআপগুলো, আমি আর সোনাবি মিলে আমরা শেষ করে এখন আসলাম। তো একটু সময় রেস্ট নিব, রেস্ট নিয়ে হয়তো বা একটা দুইটা আইটেম আমিও রান্না করব, তো দেখা যাক কি করি।
এই যে রিজা মেকআপ করছে আমার ভ্যানিটিতে, ওর পরে আমি করব, আমি গোসল করে বসে আছি।
রান্নার কোনো ভিডিও কিছুই করতে পারিনি, কারণ হচ্ছে শুধু যদি মানে বাসায় থাকতাম বা কোনো কাজ না থাকতো স্টুডিওতে তাহলে হয়তো সব কিছু ব্লগ করতে পারতাম, কিন্তু স্টুডিও থেকে এসে তাও আবার দুইটা ব্রাইড ছিল, বললাম না চার ঘন্টার ভিতরে দুজন ব্রাইড, তার সাথে আবার অনেকগুলা পার্টি মেকআপ, তো সবগুলা করে এসে তারপর আর ভ্লগ আর করা হয়নি, লেট হয়ে গিয়েছিল। তো এই চিন্তাই ছিলাম যে টাইম মতো সব কিছু শেষ করতে হবে, এই এটা মানে করতে গিয়েই আর ভ্লগ করা হয়নি। তো কি কি রান্না করেছি সব কিছু তো অবশ্যই দেখাবো। আমি আর আম্মু আজকে সব রান্না করেছি।
আর আমি আর রিজা হচ্ছে এখন রেডি হয়ে যাব। আর একটু পরেই হয়তো আন্টিরা চলে আসবে। ও তো উঠছেই না, আমাকে ভ্যানিটিতে বসতেই দিচ্ছে না। ও উঠলে আমিও মেকআপ করে নিব।
এখন সবাই আমার রুমে আমরা সবাই মিলে সাজুগুজু করছি। এই যে সোনাবি, এই যে আম্মুকে রিজা দিচ্ছে, এই যে হচ্ছে আজিমা। আমি আজিমাকে লেন্স পরিয়ে দিয়েছি আর সোনাবিকে আইব্রোজ আর চোখটা করে দিয়েছি, একদমই সিম্পল করে। তো আমরা সবাই রেডি হচ্ছি। আমারটা শেষ, আমি রিজার একটা ড্রেস পরেছি।
তো সবাইকে কেমন লাগছে ঘরে যে সবাই সাজুগুজু করে বসে আছি, আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে গিয়ে আমাদের রুমের যে টেবিলে সেট করা হয়েছে সেই রুমটা কিভাবে একদম ফিনিশিং টাচ দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমাদের এই রুমটা একদম রেডি, পুরো একটা ভ্যালেন্টাইনের ভাইব আসছে, বাট ভ্যালেন্টাইন তো না। তো এই হচ্ছে গিয়ে আমাদের এই সাইডে ডেকোরেশন, এটা তো আর আপনাদেরকে সকালেই দেখালাম। এই হচ্ছে আমরা একটা ব্যাকড্রপ রিজা এটা রেডি করেছে। আর এই হচ্ছে আমাদের সেকেন্ড টেবিল। তো আন্টিরা হচ্ছে ওই টেবিলে বসবে, আর আমরা আমাদের যাদের যাদের বেশি খিদা লেগে যাবে আমরা এই টেবিলে বসে যাব। আমরা সবাই রেডি হয়ে বসে আছি। এই যে সোনাবি, এই যে বড় ভাইয়া, দেখি সোনাবি, আর ওই যে আজিমা।
হ্যালো।
যা এখন আমার আউটফিটটা দেখাইলেই। আচ্ছা, তো তো দেখানোই হলো না। এই যে সাথে এই যে আমি সবসময় হচ্ছে ঘরে এরকম স্কার্ট প্লাজো পরি, তো এই যে এই যে হচ্ছে আমার আউটফিট। আর মেকআপ আমি কিচ্ছুই ওইরকম করিনি, মনে হয় দশ মিনিটে করেছি, আর লেস টেস কিছুই পরিনি। হ্যাঁ, এই যে আন্টি চলে এসেছে এখন, রিজাও ভিডিও করছে, আমিও।
তো অনেক ওয়েট করার পর, অনেক মাস অনেক বছর পর কিন্তু ফাইনালি আন্টি আমাদের বাসায় চলে আসলো। আন্টিকে অ্যাকচুয়ালি আমরা বয়স হওয়ার পর থেকে, মানে যখন থেকে একটু একটু বুঝি তখন কিন্তু আন্টিকে আমরা কখনো দেখিনি, শুধু আন্টির গল্প আমরা শুনেছি। আম্মু বলতো যে আন্টি কিছুটা আমাদের মতো, কিছুটা না পুরোটাই আমাদের মতো, মানে সাজগুজ নিয়ে অনেক ব্যস্ত, কাপড় চোপড় নিয়ে, হোম ডেকোর নিয়ে ব্যস্ত। আন্টি কিন্তু শুধু একা আসেনি, সাথে কিন্তু মানহা এসেছে, মুনহাদ এসেছে, আর আমাদের আঙ্কেলও এসেছে।
আপুর চ্যানেল সাবস্ক্রাইব করিও, মেকআপ যে ভালো লাগে,
ওহো,
যে সুন্দর ফাইন গড় বিউটিফুল গড় একটা আছে।
আচ্ছা আচ্ছা, আমি কিলাম।
ফেভারিট ড্রিম হাউস। তুমি ফানি আছো, সুইট আছো, তোমার পারফিউম কোনো ভালো লাগে, R makeup সুন্দর আছে।
Thank you, thank you, Thank you. তো আন্টি হচ্ছে গিফটস এনেছে কিছু। তো এই যে প্রথমেই হচ্ছে রিজার জন্য, এটাতে কি আন্টি? Eyeshadow palette. এ হাততালি হাততালি, ও হইছে।
তো এই যে এইদিকে চালু হয়ে গেল আমাদের গিফট সেরেমনি। আন্টি আমাদের জন্য এত গিফটস নিয়ে এসেছে, কতগুলো আইশ্যাডো প্যালেট, কম্প্যাক্ট, মানে ড্রেসেস, ড্রেসেস না অ্যাকচুয়ালি যে ব্লেজার, বা আপনারা সব কিছুই দেখবেন। তো এত মানে গিফটস নিয়ে এসেছে, তারপরও শুধু বারবার বলছিল যে কম হয়ে গিয়েছে, এইটা আনতে পারিনি, ওইটা আনতে পারিনি। মানে আন্টি কি চাচ্ছিল আমি জানি না, উনি মনে হয় চাচ্ছিল পুরোটা ইউএসএ লাগেজে ভরে আমাদের জন্য নিয়ে আসতে। মানে ওনার মন কিন্তু ভরছিলই না, কিন্তু আমরা তো খুব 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 বেশি খুশি ছিলাম। মানে আমাদের গিফটস পেতে এত ভালো লাগে, আবার আমাদের গিফটস দিতেও ভালো লাগে। গিফট পেতে অ্যাকচুয়ালি কার না ভালো লাগে, তাও যদি আপনাদের ফেভারিট আন্টি কিছু নিয়ে আসে তখন তো ব্যাপারটা আলাদাই জমে যায়। তো খাবার দাবার শেষ করার পরই আমাদের এই গিফট সেশনটা শুরু হয়েছিল। তো আন্টি, মানহা, মুনহাদ, আঙ্কেল ওদের সবার খাবার এত ভালো লেগেছিল আর এত তারিফ করছিল ওরা, মানে ছোট দুটা বাচ্চা এত তারিফ করছিল, মনটাই খুশি হয়ে গিয়েছিল তখন। আমাদেরকে গিফটস দেওয়া শেষ হওয়ার পর আন্টি এইদিকে রাহাতের গিফটগুলা দেওয়া শুরু করেছিল। রাহাতের জন্য আন্টি অনেক চকলেটস, তারপর ওটস, তারপর প্রাইম একটা ড্রিঙ্ক আছে রাহাত অনেক পছন্দ করে, তো সেইগুলা দিচ্ছিল। আর এই যে এইদিকে সোনাবির জন্য, আজিমার জন্য আস্তে আস্তে করে, মানে আন্টির ব্যাগটা হচ্ছে গিয়ে কি বলবো, একটা সিন্দুক বলে না, সিন্দুকের মতো হাত দিচ্ছিল আর শুধু বের হচ্ছিল এক একটা জিনিস। যে এদিকে আমাদের গল্প কিন্তু চলছে মানে চলছেই, মানে আন্টিরা এসেছিল মনে হয় রাতে নয়টায়, আর আন্টিরা গিয়েছে রাতে সাড়ে চারটা পাঁচটার দিকে। এত গল্প করেছি আমরা।
গল্প টল্প ফাইনালি শেষ হলো, এখন আন্টিরা চলে যাবে। আন্টি আবারও আসবে আমাদের বাসায়, আর আমাদের স্টে ওভারের প্ল্যান আছে, তো দেখি কি হয়।
আন্টির আর আমার আম্মুর, মানে ওনারা হচ্ছে গিয়ে কাজিন সিস্টার্স, তো ওনাদের বন্ডিংটা খুবই ভালো, প্লাস ওনাদের মানে মেন্টালিটিটাও অনেক ভালো যায়। আর আন্টির সাথে আমাদেরও খুবই জমে। তো আমাদের অ্যাকচুয়ালি কোনো খালামণি নেই, তো আন্টিকেই আমাদের কাছে সেরকমই মনে হয়। তো রাত বাজছে সাড়ে চারটা, এখন গল্প করতে করতে আন্টিদের যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো সবাইকে আমরা বিদায় দিতে সবাই বের হয়ে গেলাম, আর রাহাত নিয়ে দিয়ে আসবে আন্টিদেরকে।
তো আন্টিরা চলে গিয়েছে, দেখুন কত কত বাসন পাতি সব কিছু হচ্ছে ক্লিন করা হয়ে গিয়েছে। তো এই যে হচ্ছে অবস্থা, এই যে হচ্ছে সব বাসনগুলা, এই যে যেগুলা স্পেশাল বাসন আছে, মানে যেগুলো আমরা ওকেশনে ইউজ করি বা দাওয়াতে ইউজ করি, সেগুলো হচ্ছে আমরা ঘরে নিজেরাই ক্লিন করে নিই। আর ফরিদা বেগম আসলে, ফরিদা বেগম হচ্ছে আমাদের যে রেগুলার ইউজের যেগুলো আছে, যেমন আমরা আমাদের ভাত খাওয়ার সময় যে প্লেটস কাপস ইউজ করি সেগুলা ধুই ধুয়ে দেয়। আর এইসব স্পেশাল বাসনগুলা আমরা নিজেই ঘরে ক্লিন করি। তো এই হচ্ছে অবস্থা। এইটা এখনও আছে, এইটা এত সুদিং হয়েছে, তো
মানে কি বলবো, I soothing একটা জিনিস। তো আজকে হচ্ছে নেক্সট ডে, স্টুডিওতে চলে এসেছি। তো আরও একটা দিন স্টার্ট হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি এখানেই। বেশি কিছুই ভ্লগ করতে পারিনি, ইন ডিটেলস হচ্ছে আমার বোনও বেশি ভ্লগ করেছে। আমি অ্যাকচুয়ালি মানুষ আসলে গল্প সল্প করায় বেশি ব্যস্ত হয়ে যাই, আমার আর ক্যামেরা নিতে ভালো লাগে না। তো যতটুকু পেরেছি করেছি। তো সবাই কিন্তু আমার চ্যানেলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।